বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। একদিকে একজনের জন্য মানুষ দোয়া করে, আরেকদিকে আরেকজন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্য মানুষ বদদোয়া করে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যে উনি আসলে মাজলুম ছিলেন, এই কথাটা সত্যি, উনি মাজলুম ছিলেন, উনি কারাভোগ করেছেন নির্দোষভাবে। এরপরে উনি দীর্ঘ সময় ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে দেশে থাকতে দেওয়া হয় নাই। এই কষ্টগুলো ওনাকে দেওয়া হয়েছে। লম্বা সময় উনি স্বামী হারা। এমন একজন মানুষকে এই হাসিনা কষ্ট কি কম দিয়েছে না বেশি দিছে? জীবনটাই কাটাই দিয়েছে কষ্ট করতে করতে। ওনার জন্য মানুষ, আমরা বিএনপিকে চাই, আমি যে বিএনপি করি তা নয়, বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। একদিকে একজনের জন্য মানুষ দোয়া করে, আরেকদিকে আরেকজন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্য মানুষ বদদোয়া করে। যখন ফাঁসির রায় হয়ে গেল, আল্লামা সাঈদী বলেছিলেন, যেই ট্রাইব্যুনাল আজকে আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, সেই ট্রাইব্যুনাল এক সময় তোমাদের বিরুদ্ধে চলে যাবে। আজকে আল্লামা সাঈদীর কথা ঠিকই সত্য হয়েছে, সে আল্লামা সাঈদীর কথা সত্য হয়েছে এবং সেই হাসিনাকে মানুষ ফাঁসি দিতে পারছে না, সেজন্য জাদুঘরের সামনে এই দেশের ছাত্র জনতা তার মূর্তি বানায়া তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া আনন্দ মিছিল করেছে। বোঝা হয়ে গেছে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু তারা এমন জীবন গঠন করছে, যেই জীবনে তারা আজকে তারা কাঁদে আর মানুষ তাদের মৃত্যু নিয়ে হাসাহাসি করে, ঠিক না বেঠিক? এমন জীবন কি আমাদের গঠন করা যাবে? না। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুর সময় আমরা জান্নাতের পথ দেখব, আমরা তিন প্রশ্নের জবাব দিয়ে কবরে আরামে ঘুমাবো, আর পৃথিবীর মানুষগুলো আমাদের জন্য কাঁদবে, আরে এই লোকটা বড় ভালো ছিল। এরকম হওয়া দরকার না আমাদের? এরকম হওয়া আমাদের দরকার। আল্লাহ আমাদেরকে তুমি এক এবং নেক বানায় দাও, জোরে কোন আমিন।